মাদ্রাসা দলে ভর্তি করে নাগরিক
আসসালামু আলাইকুম, নমস্কার।
মাকড় পাল পায়
আজকে আমরা আলোচনা করব গ্রামারের Diminutivesশব্দ মানে ক্ষুদ্রান্তক শব্দ।
পাল পায় পাল পায় নিজের বিশাল দরবার
এবার দেখা যায় যে প্রত্যেক পরীক্ষাতেই ইংলিশের যেগুলা নাম্বার থাকে, এক একটা সাবজেক্টের ইংলিশে বিশ মার্ক থাকে বা তিরিশ মার্কও থাকে।
সন্তান বিদেশে দেশমাতৃ
তার মধ্যে থেকে দেখা যায় Diminutivesশব্দ দুই একটা আসা দেখা যায়।
বিশাল বিশাল
তো অবশ্যই আমরা Diminutivesশব্দটা ক্ষুদ্রান্তক শব্দ সম্পর্ক আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন, আর Azahar Ali নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো চলুন শুরু করি। অবশ্য ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আমরা বোর্ডে আরম্ভ করছি, লেখা লিখছি আমরা Diminutivesশব্দ। তাহলে আমরা খুব Diminutivesশব্দ কাকে বলে সেই সম্পর্কে আমরা কি জানব। Diminutivesশব্দ মানে কি? সরু, মানে ক্ষুদ্রতকৈ ক্ষুদ্র। এই শব্দগুলা কি কি Diminutivesশব্দ। যেমন cat, C A T cat, cat মানে কি?
দেশমাতৃরে সকলে
মেকুরি।
দেশমাতৃরে সকলে সকলে দেশমাতৃ সকলে
আর তাতকৈ ছোট মানে কে কে এই মেকুরির পোয়ালিকে কি বলা হয়?
আগবঢ়াই দিয়ে।
Kitten.
এ
C I double T E
কি ইয়াতে
N, kitten, kitten, kitten. তার মানে ক্যাট মানে মেকুরি আর ক্যাটেন মানে কি? মেকুরির পোয়ালি, একদম সরু। আচ্ছা, যেমন baby, B A B Y, baby মানে কি?
থ্রি
সে সৰু, সৰু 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 কি কেঁচুৱা। আচ্ছা, সৰু কি? সৰু কেঁচুৱা, ল'ৰা হওক বা ছোৱালী হওক, তাহলে কি সৰু বুজাইব।
হ্যাঁ, English sir
কিন্তু ইয়াৰ কি baby, তাহলে B A B E baby মানে তাতকৈ কি সৰু।
Joynal sir.
এই সৰু শব্দ যেমন art, A R T art, art মানে কি প্রবণ, এবং তাহলে তাতকৈ প্রবন্ধ হয়েছে কি R T L, A R T I C L তাত কি প্রবন্ধ। যেমন animal, animal A N I M A L animal, তাতকৈ কি হ'ব Diminutive শব্দ হ'ব এনি এমিকেল। তাহলে A N I M A L C U L E animal মানে ক্ষুদ্রান্তকৈ কি কীটনা কীটনাশক আৰু কীটনাশক তাতকৈ সৰু কি কীটনাশক বুজাইছে। যেমন bell, B U double bell মানে বেল মানে কি বলদ। আচ্ছা, তাহলে বলতর ছোট বাচ্চাকে কি বলবো? পোয়ালিক বলবো কি বল, B U double L O C মানে বলতর সৰু পোৱালি।
Anju is sister.
বলদ মানে ডাঙৰ, বলদ তাৰ মানে ছোট বলদ।
Onil is sister Anju and their father are giving giving breakfast
আচ্ছা, তার পরের কোশ্চেনটা হচ্ছে যেমন city, C I T Y city,
breakfast breakfast.
city, তাহলে সিটি মানে কি একটা town, R city
Onil Onil is mother is mother is bring the pot of sugar.
citadel মানে C I T A D E L citadel মানে দুর্গ।
Anju Anju is Anju is do is break a glass of water.
city মানে একটা ডাঙর town বুঝাইছে, আর এই city মানে এটা তাতকৈ সৰু টাউনও বুজাইছে। যেমন kernel, corn, C O R N corn, corn মানে কি শস্যর বীজ, আৰু করণ তাহলে কি হব kernel, K E M E L K মানে তাতকৈ সৰু শস্যৰ গুড়া বুজাইছে।
Glass of water.
যেনে ডেমি, ডেমি মানে কি ছোৱালী, আর ডেমিলস মানে অবিবাহিত ছোৱালী। D A M E dames, dame মানে ছোৱালী, ডেমস মানে ছোৱালী, আৰু ডেমিস ডেমিসেল মানে অবিবাহিত ছোৱালী বুজায়। D A M S E L demisel মানে অবিবাহিত, ডেমিস মানেও ছোৱালী আর ডেমিজ মানে কি অবিবাহিত ছোৱালী বুজাইছে। যেমন গ্লোব গোট, কি? ইবিন, ই ওয়াই ই মানে কি গাত, আর ইবিনস মানে হচ্ছে গাত এই বোঝায়। ই এল ই টি মানে কি গাতে বুঝাইছে। আচ্ছা, তার পরবর্তী globe, G L O B E, globe মানে কি ঘুরুনিয়া, গ্লোব মানে ঘুরুনিয়া, তাহলে গ্লোবেল মানেও ঘুরুনিয়া, গ্লোবেল মানেও কি, গ্লোবেল মানেও কি হচ্ছে ঘুরুনিয়া। তার মানে ঘুরুনিয়া এটা ছোট, তাতকৈ বড়, এটা ঘুরুনিয়া, এটাও ঘুরুনিয়া, মানে তাতকৈ সরু ঘুরুনিয়া বুঝাইছে। গেজে গেগেল, গেগেল মানে রাজহাঁহ বুঝায়, রাজহাঁহ বুঝায়। গেগেলস মানে কি গেগেলিং মানে রাজহাঁহর পোয়ালি খেয়ে বুঝাইছে, রাজহাঁহর পোয়ালি বুঝায়। যেনে হম, হম মানে ঘর, কিন্তু হম শব্দটা যখন আমরা কি লিখব, হম মানে ঘর, হমেল মানেও ঘর, H O M L E T Homel. Homel মানেও কি, হম মানে ঘর আর হমেল মানেও ঘর, সরু পজা ঘর বুঝায় হমেল। আচ্ছা, যিনি আইলস এস ইলস, তাহলে কি হইব যে সরু দ্বীপ, আই মানে কি, আইস মানে হইতেছে দ্বীপ, তাহলে I list, I I কি I list, I list মানেও দ্বীপ, সরু দ্বীপ, আইলেট, আইল্যান্ড, আইলিট, আইলস মানে হইতেছে দ্বীপ, আইলিস্ট মানে হচ্ছে কি একটা সরু দ্বীপর বুঝোয়া হয়। তার পরবর্তী যেমন lock, L O C K lock, এই লক মানে তালা, লকেট মানে কি সরু তালাহে বুঝাইছে লকেট। তিনি locket, C O C K E T locket মানে কি সরু তালা বুঝোয়া হয়েছে এই লকেট।